ওং নমো ভগবতে বাসুদেবায়। সকলে নিশ্চয়ই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালো আছেন। আমি প্রত্যেক দিনের মতন দৈনিক_রাশিফল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটাকে বলতে পারেন আজকের দিন কেমন যাবে। আজ হচ্ছে 11ই আগস্ট এবং 26শে শ্রাবণ রবিবার। আজকের দিন কেমন যাবে বলার আগে এটুকু জেনে নিই যে গ্রহরা কোন জায়গাতে অবস্থান করে আছে। রবি বসে আছে কর্কটে, বৃষরাশিতে বসে আছে মঙ্গল এবং বৃহস্পতি, সিংহে বসে আছে বক্রী বুধ এবং শুক্র, কেতু বসে আছে মিনে, চন্দ্র তুলা রাশিতে চিত্রা নক্ষত্রে, পরে স্বাতী নক্ষত্রে গমন করবে। এরপরে শনি আছে বক্রী হয়ে নিজের ঘরে কুম্ভ রাশিতে, আর রাহু মীন রাশিতে অবস্থান করছে। চলুন এবারে চলে আসি তুলা রাশির কেমন যাবে। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিন শারীরিক দিক থেকে কোনো ধরনের অসুবিধা হলেও তারা মানসিক দিক থেকে কিছুটা উৎফুল্ল থাকবে এবং তাদের ভ্রমণ, ঘোরাঘুরি এই ব্যাপারগুলো আজকে হওয়ার সম্ভাবনা আছে। রেস্টুরেন্টে যাওয়া, খাওয়া এই ব্যাপারগুলো কিন্তু তাদের যোগ আছে, অর্থাৎ একটা আনন্দ লাভ আছে। কিন্তু আনন্দ লাভ করতে গিয়ে খরচ খরচার হালটা কিন্তু একটু বেহাল হবে। শুক্র সবসময় চেষ্টা করে যে সে আনন্দ সহকারে থাকা এবং আনন্দে রাখা, তাই এসবের ব্যাপারে তারা পরোয়া করে না। আর্থিক দিক থেকে খুব একটা সুবিধা না হলেও কর্মক্ষেত্রে কিন্তু কিছু না কিছু শুভ ফল পাবেন। বিশেষ করে সরকার সম্পর্কিত ব্যাপারে যারা জড়িত হতে চাইছেন তাদের জন্যে কিন্তু আজকের দিনটা ভালো। ব্যবসার ক্ষেত্রে মোটেই ভালো না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে কেউ যদি ব্যবসা এই সময় নতুন ব্যবসা করতে চান তাহলে কিন্তু লসের মুখে পড়বেন, ক্ষতি হবে। কিন্তু যদি কোনো কর্মের ব্যাপারে যান তাতে কিন্তু আপনাদের ভালো আছে। তবে একটা কথা এখানে, এই যে বললাম যে সরকারি চাকরির ব্যাপারে, সেখানে ষষ্ঠে রাহু বসে থাকার কারণে কি হবে যে সুপ্রতিষ্ঠা দিতে কিন্তু বাধাপ্রাপ্ত হবে, অথবা এমন কাউকে আপনারা যোগাযোগ করবেন যেখানে আপনাদের কিন্তু সমূহ মুশকিলের মধ্যে পড়তে হতে পারে, অর্থাৎ ফ্রড কেসের মধ্যে পড়ার সম্ভাবনা আছে। তাহলে কি করবেন না করবেন ভেবেচিন্তে পথে এগোবেন, যেটা ভালো হবে মনে হবে সেটা করবেন। সন্তানের দিক থেকে কিন্তু খুব একটা যে খারাপ তা নয়, আবার খুব ভালোও নয়। কর্মক্ষেত্রে একটা জিনিস করবেন, যদি কোনো কারোর সঙ্গে দেখা করতে যান তার আগে একটু গুড় জল মুখে দিয়ে যাবেন। এটা মানে খুবই ভালো টোটকা বলুন, পরামর্শ বলুন, যে যেভাবে নেবেন, ঠিক আছে, এটাতে কোনো তো খারাপের ব্যাপার নেই। এবারে প্রেমের ব্যাপারে কিন্তু অশুভ ব্যাপার এবং বৈবাহিক জীবনে কিন্তু মানে খুব ভালো খবর কিছু নেই। বৃশ্চিক রাশি, মঙ্গলের ঘর, এখানে চন্দ্র নিচস্থ হয়ে যায়। এই জায়গাটা এমনই একটা জায়গা যেটা হচ্ছে গিয়ে এইখানে জল থাকলে কিন্তু সেটা পানের অযোগ্য, অর্থাৎ ময়লা নোংরা। তো এই রাশির জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু মধ্যম শুভ, কারণ বৃহস্পতি সপ্তমে বসে আছে এবং মঙ্গল সপ্তমে বসে আছে, তার সঙ্গে চতুর্থে বসে আছে শনি। তাহলে চতুর্থে যদি শনি বসে থাকে তাহলে গৃহ সম্পর্কিত ব্যাপার, অর্থাৎ ঘরে তার মন টিকবে না, তার বাইরে বেশিরভাগ সময় কাটাবে এবং বেশিরভাগ সময় কাটিয়ে ঘরে যখন ঢুকবে তখন সেই জাতক বা জাতিকাকে দেখতে হয়। ঘরে এসে তার কোনো কিছু সহ্য হবে না, কাউকে দেখে ভালো লাগবে না, একটা অস্থির ভাব থাকবে, মনে হবে এটা করেনি কেন, ওটা করেনি কেন, মানে যত রকম ঝামেলা তৈরি করা বা সমস্যা তৈরি করা কিন্তু সে করবে। কিন্তু বাইরে গেলেই একদম বিলকুল আলাদা ধরনের মানুষ। আর্থিক জীবন বা আর্থিক দিক থেকে মোটেই ভালো না, সামান্য শুভ। কর্মক্ষেত্রে মোটামুটি শুভ, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে ভেবেচিন্তে পা ফেলা, এটা কিন্তু আমার মানে বক্তব্য রইল। সন্তানের দিক থেকে শুভ নেই, বরং অশুভ বার্তা থাকবে, যেখানে হচ্ছে গিয়ে তাদের প্রতি নজর রাখা, তাদের সঙ্গে ভালো ব্যবহার করা, তাদের সম্পর্কে খোঁজখবর নেওয়া, এই ব্যাপারগুলো কিন্তু কোনো না কোনোভাবে আপনারা মিস করবেন না।
এবং যেটা হচ্ছে প্রেমের ক্ষেত্রে কোনোভাবেই সুখবর নেই। আর দাম্পত্য জীবনে কিন্তু কলহ, কোনো রকম ধরনের ঝুট ঝামেলা, মনোমালিন্য হওয়ার যোগ আছে। চলে আসি এবারে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আর্থিক দিক কোনোরকম ভালো হলেও খুব ভালো নয়, কিন্তু ওই চলে বল যাকে বলা হয় একটা চলতি কথায় চলে যাবে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু মোটেই শুভ নয়। সন্তানের দিক থেকে মানে সুখবর তো নেই, বরং সন্তানকে নিয়ে চিন্তার ব্যাপার আছে, বিশেষ করে যাদের সন্তান ছোট তাদেরকে নিয়ে বিশেষ চিন্তা। আর যদি বড় হয়ে থাকে তাদের সঙ্গে মনোমালিন্য, ঝামেলা, হ্যাঁ, এবার এরকম ব্যাপার কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। সাংসারিক জীবনে কোনো সুখবর নেই, কোনো ভালো খবর নেই, কোনো মানে ব্যাপারটা কিন্তু দেখতে হবে যে যাতে করে কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে যেন না পড়ে। কেউ কাউকে স্বামী স্ত্রীর মধ্যে কেউ কাউকে প্রতিযোগিতার মধ্যে যাবেন না, ঠিক আছে? কেউ বড় নয়, কেউ ছোটও নয়, এই ব্যাপারটা নিজেদের মধ্যে রাখবেন। আর কর্মক্ষেত্রে মানে একদমই ভালো না, কিন্তু এরকম নয় যে একদম কোনো কিছু যে সুখবর পাবেন না, কিন্তু আজকের দিনটা যে সুখবর পাওয়ার দিন হতে পারে, কিন্তু কর্মক্ষেত্রের জায়গাটা কিন্তু মোটেই ভালো না। এছাড়া সন্তানের দিক থেকে চিন্তার ব্যাপার থাকবেই, প্রেমের ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট হবে এবং যেটা বৈবাহিক জীবন, বৈবাহিক জীবন কিন্তু মোটেই ভালো নয়। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের মানসিক দিক থেকে একটা খারাপ ব্যাপার চলবে, যেহেতু সাড়ে সাতি চলছে, সেই চাপ থাকবে তাদের মাথায়। যদিও এটা শেষ 2.5 বছর তার কাছে, তবুও আর্থিক দিক থেকে কোনো ঝামেলা ঝঞ্ঝাট না হলেও মানসিক দিক থেকে কিন্তু একটা চাপ থাকবে। অনেক সহ্য করেছেন, অনেক কিছু দেখলেন, এই কিছুদিন আর গেলেই মোটামুটিভাবে শনির সাড়ে সাতি থেকে নিষ্কৃতি পাবেন এবং মানসিক দিক থেকে হালকা হবেন, ঠিক আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে যে আর্থিক দিক শ্রীবৃদ্ধি হলেও আপনাদের সাংসারিক দিক থেকে কোনো ঝামেলা কিন্তু থাকবে, অর্থাৎ আপনার মনের মধ্যে আনন্দ থাকবে না। অপোজিটের মানে যারা আছেন, অর্থাৎ স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, এরা কিন্তু বেশ ফুর্তিতে আনন্দে রাখার চেষ্টা করবেন, থাকার চেষ্টা করবে, কিন্তু আপনি নিজে সেই জায়গাটাতে মানে সেই জায়গাটাকে নিজে আপন করে নিতে পারবেন না। আপনার মন সেরকম জায়গাতে বর্তমানে নেই।
এবারে ব্যাপার হচ্ছে গিয়ে যারা আত্মীয় স্বজন তাদের সঙ্গে কিন্তু সম্পর্ক কোনো না কোনো জায়গায় চিড় ধরতে পারে বা মনোমালিন্য হতে পারে। কর্মক্ষেত্রে মানে খুব একটা ভালো খবর নেই। আর ব্যবসার ক্ষেত্রে তো মোটেই ভালো না। ব্যবসা মানে মাল বিক্রি হলেও সেরকম পরিমাণ লাভ হবে না, অথবা লাভ হলেও কম লাভ হবে বেশি বিক্রির মাধ্যম দিয়ে। ব্যাপারটা এরকম জায়গাতে আছে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে গিয়ে সুবিধা এটাই যে তার কিন্তু বসে থাকা হবে না, অর্থাৎ তার ব্যবসা করলে ব্যবসা যেমন চলবে, আবার তারা নতুন ব্যবসা করলেও এই সময় তার ঝুঁকির ব্যাপার থাকবে, তবুও দেখবেন যে যাতে করে কম পুঁজিতে আর কি ব্যবসাটাকে রানিং করা যায়। সন্তানের দিক থেকে কিন্তু একটা মানে খারাপ খবর থাকবে। খারাপ খবর বলতে কি, যেটা হচ্ছে গিয়ে মানসিক টেনশন থাকবে, ঠিক আছে। আবার যাদের জন্মছক ভালো আছে তাদের মানে বলতে পারা যায় যে এই ব্যাপারে নিয়ে কোনো টেনশানই নেই। বিবাহের ক্ষেত্রে যারা নতুন বিবাহের চিন্তাভাবনা করছেন তাদের ক্ষেত্রে মোটামুটি ভালো, পার্টনার ভালো পাবেন। কিন্তু বৈবাহিক জীবন নিয়ে যারা আছেন তাদের কিন্তু একটু মানানসই করে চলতে হবে। কর্মক্ষেত্র মধ্যম শুভ, আর্থিক দিক শুভ। কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে শনি বক্রী অবস্থায় বসে আছে। সপ্তমে কে আছে? সপ্তমে বসে আছে বক্রী বুধ এবং শুক্র, দ্বিতীয় রাহু। তাহলে বুঝতে পারছেন কোনো না কোনো দিক থেকে যেমনি সুখবর থাকবে তেমনি চাপও থাকবে মাথার উপরে, ঠিক আছে। কিন্তু একটা ব্যাপার, কোনো বাজে অফার এলে সেই দিকটাতে কিন্তু অ্যাভয়েড করলে ভালো হয়। এটা আমার বলা, এর বাদ বাকিটা আপনার উপরে। আর্থিক দিক থেকে মানে যতটা আসার কথা তার থেকে ব্যয় বেশি হবে, ঠিক আছে। এই ব্যয় বেশি হওয়ার কারণের জন্যে কিন্তু একটু মাথা গরম থাকবে। আর যেটা হচ্ছে গিয়ে আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পারিবারিক জীবনও কিন্তু মোটামুটি আজকের দিন বলছে যে কোনো মতেই ভালো না। সাংসারিক জীবনে অর্থাৎ বৈবাহিক জীবনে যারা জড়িত আছেন তাদের জন্যে মধ্যম শুভ। প্রেমের ক্ষেত্রে কোনো সুখবর নয়। কর্মক্ষেত্রে মধ্যম শুভ ভাব বজায় থাকবে।
শেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে চাপ থাকবে এবং মানসিক চাপ থাকবে। কখনো বেশ আনন্দে আছেন, কখনো এমন গম্ভীর বা ভেতর থেকে কান্না আসছে, মনে হচ্ছে যেন পৃথিবী ছেড়ে চলে যায়, ঠিক আছে, বা এটা ভালো লাগছে না, ওটা ভালো লাগছে না, ওখানে যায় এখানে যায়, মন সবসময় অস্থির থাকবে। এবং যেহেতু রাশির সঙ্গে রাহু বসে আছে এবং সাড়ে সাতি চলছে, তার কারণের জন্যে তার মানসিক দিক থেকে স্থিতি থাকবে না, ঠিক আছে। যদি জন্মছক ভালো হয়, সাংসারিক জীবনে স্বামীর জায়গাটা ঠিক থাকে, তাহলে কিন্তু স্ত্রী হলে নিষ্কৃতি আছে, স্বামী হলেও কিন্তু একটা ভালো আছে। তবে স্বামী যতটা বুঝবেন এক্ষেত্রে স্ত্রী ততটা বুঝবেন না, কারণ কেতু বসে আছে অপোজিটে, এটা একটা গণ্ডগোলের ব্যাপার আছে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু মোটেই সুখবর নয়। কর্মক্ষেত্রে কোনো না কোনোভাবে একটা চাপ থাকবে, খুব একটা খোলসা করে কিছু বুঝতে পারবেন না কী হবে না হবে, তার জন্যে কিন্তু মনকষ্ট হবে। এবং যেটা হচ্ছে গিয়ে সন্তানের দিক থেকে মানসিক একটা চাপ থাকবে এবং যেটা হচ্ছে দাম্পত্য জীবন মোটেই ভালো না। আর প্রেমের ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই নতুন খবর নেই, বরং টিকিয়ে রাখা একটা চ্যালেঞ্জিং ব্যাপার। সকলে ভালো থাকবেন। যাদের এই video টা দেখে ভালো লাগবে টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আমার সঙ্গে আপনাদের যোগাযোগ আন্তরিক হয়ে যাবে। নমস্কার, ভালো থাকবেন।